Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমাদের ভিডিওতে কথা বলবো আমীশা প্যাটেলের ওপর হওয়া সেই কেসের সম্পর্কে। দু হাজার সতেরো সালে একজন ফিল্ম নির্দেশকের সাথে আমীশা প্যাটেলের পরিচয় হয়। আমিষা তার নতুন ফিল্মের জন্য তার কাছ থেকে টাকা নেয় এবং এখন সেই টাকা ফেরত দিতে পারছে না আমিষা। আর এই মামলাতে আমিষা অনেক বাজেভাবে ফেসে গিয়েছে। আর বলা হয়েছে হিয়ারিংয়ের জন্য কোর্টে যদি না যায় তাহলে অ্যারেস্ট ওয়ারেন্ট হবে। এবার হয়তো আমিষাকে জেলে যেতে হতে পারে, কারণ আমিষা লিগ্যাল নোটিশকে সম্পূর্ণরূপে ইগনোর করেছে। তিনি নির্দেশক অজয় সিং এর কাছ থেকে পুরো আড়াই কোটি টাকা নিয়েছিল। আমিশা প্যাটেলের ফিল্ম দেশি ম্যাজিকের জন্য কিছু টাকার দরকার ছিল। ফিল্মের অর্ধেক শুটিং হয়ে গিয়েছিল, কিন্তু মাঝপথে ফিল্ম বন্ধ হয়ে যায়। যখন আমিষা নির্দেশকের কাছ থেকে টাকা নিয়েছিল তখন বলেছিল সম্পূর্ণ ইন্টারেস্টের সাথে টাকা ফেরত দিয়ে দিবে, কিন্তু টাকা ফেরত দেননি আমিষা অজয় সিংকে। অজয় সিং আমিষাকে বারবার বলেছিল, আপনি বলেছিলেন দু হাজার আঠেরো সালের জুন জুলাইয়ের দিকে সব টাকা ফেরত দিয়ে দেবেন, কিন্তু সেই সময় পার হয়ে গিয়েছে, কিন্তু আমার টাকা পাইনি। অজয় আরও বলেন, যখন আমিষার কাছে টাকা চেয়েছিলাম তখন সে কিছু চেক ধরিয়ে দিয়েছিল তিন কোটি টাকার, কিন্তু সেই চেক দুইবার বাউন্স হয়েছিল। তারপরও আমিষার লজ্জা হয়নি। আমিষা অজয়কে বলেছিল আপনি শুধু শুধু আমার কাছে টাকা চাইবেন না। তখন তাদের মধ্যে ঝগড়া হয়। অজয় পুলিশের হুমকি দেয়। তখন আমিষা অজয়কে হুমকি দেয়, আমার পরিচয় অনেক বড় বড় নেতাদের সাথে আছে, আপনি আমার কিছু করতে পারবেন না। তারপর অজয় রঞ্জিতে পুলিশের কাছে কেস করে। রঞ্জি আদালত সতেরোই জুন লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন আমিষাকে, কিন্তু আমিষা বলেছে তার কাছে কোনো নোটিশ আসেনি। তারপর কোর্ট বলেছেন পুলিশ দিয়ে পাঠানো নোটিশের পরও আটই জুলাই আমিষা রাঞ্জি কোর্টে হাজির না হলে তাহলে আমিষাকে সোজা অ্যারেস্ট করা হবে। আমিশা প্যাটেলের এই মামলা ধীরে ধীরে আরও বেড়েই যাচ্ছে। আমিষা খ্যাতি অর্জন করার জন্য, টাকা ইনকাম করার জন্য মামলা পর্যন্ত চলে যাবে কেউই ভাবতে পারেনি। এই ঘটনা সামনে আসার পর সবাই এটাই বলছে আমিষা টাকার জন্য সবকিছু বিক্রি করে দিয়েছে। তো ভিউয়ার্স, আপনার কি মতামত আমিষার এই মামলা নিয়ে? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে বিনোদন জগতের সকল আপডেট নিউজ জানতে বিনোদন বিচিত্রার সাথে থাকুন। ধন্যবাদ।